রাত্রেবেলা ফাংশান দেখে বাড়িতে এসে যে এরকম সারপ্রাইজ পাবো সেটা কখনো ভাবতেই পারিনি। আজকে গেছিলাম আমি রাঁচি ফাংশান দেখতে, আর এখন বাড়িতে এসেছি চারটের সময়। আর চারটের সময় দেখুন বাড়িতে কী অবস্থা। এই দেখুন দরজার সামনে কি এটা, কি মনে হয় দেখে আপনাদের? আশা করি দেখে আপনারা অনেকে বুঝতে পেরে গেছেন। কি এখনও কিন্তু কেউ জানে না যে অ্যাকচুয়ালি এটা কী আর কে দিয়ে গেছে। তো এখন আমি মৌমিতাকে ডাকবো আর ডেকে দেখাবো। আমি তো পুরো অবাক হয়ে গেছি, পেছনে একটা চিঠিও আছে। আর শুধু মেজো বৌদির ঘরের ধারে না, এখানে কিন্তু আরেকটা আমাদের ঘরের ধারেও আছে। মানে আমাদের দুটো ঘরের ধারে দুটো দিয়েছে। তাড়াতাড়ি আসো, সারপ্রাইজ। ওই দেখো, আসো আসো, আরো এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে এইদিকে লুক, এই দেখো,
কি?
এই দেখো, এই যে
হুম, দেখতে পেয়েছি তো।
কি দিছে। থাক চুপচাপ, কাকে কিছু বলার দরকার নেই। সব একটুখানি ধরো দেখি, ফোনটা ধরো, কাগজটা। বড়দা বড় বৌদি, মেজদা আর মেজ বৌদি দুজনের নামে কারা বাড়ির পাশে এসে কার্তিক ফেলে গেছে। খুব এটা দেখেই ধরো, ওদের দেখার আগে আমি দেখে নিচ্ছি।
কারা দিল?
হ্যাঁ জানি না, আমি তো এসে দেখছি, আমি এসে দেখে অবাক হয়ে গেছি।
কারা দিল?
এটা কি করবো? হ্যাঁ
তুলে ওদের ঘরে ঢুকিয়ে দাও।
দাঁড়াও, বৌদিকে ফোন করি, বড় বৌদিকে ফোন করে শুনে দেখি কি বলছে, তারপরে নাই নাকি। বৌদিরও ঘুম ভেঙে গেছে। এইটা সারপ্রাইজ।
এটা তোমার কাজ।
হ্যাঁ, আমি রাঁচি ফাংশন থেকে এসেছি, আমার কাজ এটা, আমার কাজ। তুমি বলছো এটা আমি রাঁচি ফাংশন থেকে এসে আমার কাজ। আমি এক্ষুনি রাঁচি ফাংশন থেকে ঢুকছি, বলে এটা আমার কাজ।
কোনো কিচ্ছু না, ওভাবে রেখে দিয়ে হাঁটা মেরেছে। আমি তো জানি না ঘুমাচ্ছে, এসে নিয়ে বলছে দেখবো আসো।
ওইদিকে একটা, ওই দেখো
আগের দিনের কাজটাকে ঘটিয়ে রেখেছে আজকের বলছে।
চিঠি, এটা তোমার না। পড়াশোনা আমাকে, আমার কাছে দাও। হুম, বলছে আমার কাজ।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ, পূজা উঠে চলে এসছে। পূজা ভাব দেখো, পূজা ভাব দেখো। পূজা, এটা কার হাতে লেখা দেখো তো, তোমাদের ব্যাচের কেউ কিনা ভালো করে দেখো।
হাতের লেখা আমি শুধু করে।
হ্যাঁ সুদীপের এরম হাতে লেখা না, মাথায় হাত পড়ে গেছে একজনে। কি কি মেনু বলেছে দেখেছো তো?
মেনু দূরে যাক,
কিসের চিন্তা তাহলে? হ্যাঁ
চিন্তা তো হচ্ছে না।
এইবার তো তুলতেই হবে, আগেরটা অনেক খেলনা ছিল, এটা তো রিয়েল হয়ে গেছে পুরো। হ্যাঁ এটা তো পুরো রিয়েল হয়ে গেছে, এবারে কি করবা?
কাকি দেখে ঠিক আছে।
কালকে বাজারে গেছিল।
ওই দেখো, ওই দেখো দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কে দিয়েছে তার ঠিক নেই
সেটাই তো, সুদীপ না হতেও পারে।
তো।
বানান আবার ভুলভাল লেখা,
মাছের ঝোল, ঝোল ঝোল,
মাছের জল মেনু।
মাংস, ডাল, আলু ভাজা।
হ্যাঁ হ্যাঁ পুজোর আয়োজন করতে বলছে মা। নেটটা অন করে দেখ, তোরা কি ফাংশন আছিস না বাড়ি বাড়ি চলে এসেছিস?
চলে এসছি, একটু ঘুমিয়ে নেই।
হোয়াটসঅ্যাপটা খুলে দেখ,
কার্তিক।
তোর নামে আর বৌদির নামে দিয়েছে।
আমার নামে বৌদির নামে
হ্যাঁ পেছনে চিঠি লেখা আছে একটা, কি করব?
চিঠি লেখা আছে নাকি?
হ্যাঁ
কালকে আমরা গল্প করতে করতে
এটা কার কাজ হতে পারে?
সেটা জানি না, কিন্তু পেছনে চিঠি, পেছনে চিঠি দেওয়া আছে,
ঘরে দিচে দিয়ে দিয়েছি।
পেছনে চিঠি দেওয়া আছে, আর হচ্ছে তোর তোর নাম আর বৌদির নাম লেখা আছে, আর মানে আরো কিছু লেখা আছে আর কি। তা কি করবো, আমি তো এসে এক্ষুনি দেখছি।
দেখ সকালে মা
তুলে দেবো না ওইখান থাকবে?
বাইরে কোথায় দরজার সামনে রাখা আছে,
হ্যাঁ
রেখে দে, বারান্দায় রেখে দে।
বারান্দায় তুলে দেবো,
হুম, বারান্দায় থাক।
ঠিক আছে।